সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। lakkhir vandar প্রকল্পে ইতিমধ্যে দারুণ সুখবর এবার মহিলাদের জন্য। lakkhir vandar প্রকল্পে যাদের ষাট বছর ইতিমধ্যে পূর্ণ হয়েছে, তারা এখনও পর্যন্ত অনেকেই হয়তো টাকা পাচ্ছেন না, বার্ধক্য ভাতায় নাম তাদের যায়নি। তো এর জন্য রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে আজকে lakkhir vandar প্রকল্পে এবার ছয় লক্ষ মহিলার নাম বার্ধক্য ভাতায় তুলে দেওয়া হলো এবং তাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে দিবে সরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দেবো। lakkhir vandar প্রকল্পে এবার যদি নাম লেখানো থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে বড় সড়ো একটা খুশির খবর বলতে পারেন। তো দেখুন, এখানে যে আপডেটটা আমরা পাচ্ছি, বলা হয়েছে পেতেন lakkhir vandar এমন ছয় লাখের বেশি মহিলা পান বার্ধক্য ভাতা, বিধানসভায় জানালেন মন্ত্রী। তারপর দেখুন বলা হয়েছে রাজ্যে ছয় লাখের বেশি মহিলা বার্ধক্য ভাতা পাচ্ছেন, lakkhir vandar পেতেন, কিন্তু যাদের বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা অটোমেটিকভাবে বার্ধক্য ভাতা পাচ্ছেন। বিধানসভার বিধানসভার বাদল অধিবেশনের প্রশ্ন উত্তর পর্বে একথা জানালেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। পাশাপাশি তিনি জানিয়েছেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন lakkhir vandar পেয়েছেন। আজ শুক্রবার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে অংশ নেন শাসক ও বিরোধী দলের বিধায়করা। সেখানে শাসক দলেরই পাথর প্রতিমা বিধায়ক সমীর কুমার জানা জানতে চান রাজ্যে কতজন বৃদ্ধ ভাতার বা বার্ধক্য ভাতার পাচ্ছেন। সেই প্রশ্নের জবাবে মন্ত্রী শশী পাঁজা জানান, ছয় লাখ বিরাশি হাজার আটশো পঁচানব্বই জন এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় বার্ধক্য ভাতা হিসেবে পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lakkhir vandar প্রকল্প শুরুর সময় জানিয়েছিলেন, এই প্রকল্পে রাজ্যের যুবতীরা মাসিক ভাতা পাবেন। বয়স ষাট বয়স ষাট বছর ও হয়ে গেলেই তারাই বার্ধক্য ভাতা হিসাবে ভাতা পেতে শুরু করবেন, তার জন্য আলাদা করে আবেদন করতে হবে না। সেই মতোই যাদেরই বয়স ষাটের গণ্ডি ছুঁয়েছে তারাই বার্ধক্য ভাতা পাচ্ছেন। পাশাপাশি মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন সাতশো পঁচাত্তর জন লক্ষ্মীর ভাণ্ডারের পেয়েছেন। lakkhir vandar রাজ্যের সামাজিক জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। মমতা মডেল অনুসরণ করে অন্যান্য, এমনকি বিজেপি শাসিত রাজ্যে মহিলাদের হাতে নগদ অর্থ তুলে দেওয়ার প্রকল্প চালু করা হয়েছে। স্বাভাবিকভাবেই তা অন্য নামে, কিন্তু এই রাজ্যের লক্ষ্মীর ভান্ডার নিয়ে কুৎসার শেষ নেই বিরোধীদের। সেই কুৎসার জবাব দিয়ে মন্ত্রী শশী পাঁজা জানান, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে অন্যান্য বিভিন্ন রাজ্যে এই ধরনের প্রকল্প করেছে। কোনো কোনো রাজ্যে আবার প্রচুর শর্ত আরোপ করা হয়েছে, তবে পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের জন্য কোনো শর্ত নেই। প্রয়োজন হলে রাজ্য সরকার থেকে লক্ষ্মীর ভান্ডার পেতে পারবেন যে কোনো মহিলা এবং ষাট বছর পর এই টাকাটাই বার্ধক্য ভাতা হিসাবে পাবেন সেই মহিলা। তো দেখুন, এখানে যে বিষয় আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে, lakkhir vandar প্রকল্পে যারা টাকা পাচ্ছেন, যাদের ইতিমধ্যে ষাট বছর পূর্ণ হয়েছে, তো ষাট বছর পূর্ণ হলেই তারা এবার বার্ধক্য ভাতার সাহায্যে তাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে যাবে এবং ইতিমধ্যেই ছয় লক্ষ মহিলাকে এই বার্ধক্য ভাতার মাধ্যমে টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তো দেখুন, তারপরে যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি সেখানে বলা হয়েছে পরিষ্কারভাবে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আবেদন আপনার করা থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টেও আসবে টাকা। তবে আর কয়েকটা মাসের মধ্যেই নতুন মহিলাদেরও অ্যাকাউন্টে টাকা চলে আসবে, আর পুরনো মহিলারা তো মাসে মাসে টাকা পেয়ে থাকেন, তাদের মতোই ষাট বছর পূর্ণ হলে তারাও কিন্তু বার্ধক্য ভাতার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত আপডেট চ্যানেল থেকে পাওয়ার জন্য।